মহাদেব, হর হর মহাদেব। হরে কৃষ্ণ বন্ধুরা, সব কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি অশোক, আজকে আপনার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। মানে আমার বাবা বিহারীনাথ ধাম, জ্যৈষ্ঠ মাসের প্রথম দিন, তো বাবা বিহারীনাথ ধাম চলে এসেছি আপনার পূজা দিয়ে। তো সেই ফাঁকা টাইমে আপনারা দেখুন বাবার ধাম কেমন লাগে। তো আপনাদেরকে সেই বাবার ধাম ঘুরে ঘুরে দেখাচ্ছি, কারণ কিছুদিন আগে পাহাড়ে বিরাট আগুন লেগে যায়, ঠিক আছে? এই দৃশ্যটা আপনার সেই মুহূর্তে আমরা তুলতে পারি নাই, আর ওইসব ভিডিও না দেওয়াটাই ভালো। তো সেই জ্যৈষ্ঠ মাসের এক তারিখে এসেছি আজকে আপনার পূজা দেওয়ার জন্যে। তো আপনারা দেখুন ফাঁকা টাইমে কেমন লাগে। আগে বিরাট জোর মানে পাহাড়ে আগুন লেগে যায়, পাহাড়ে আগুন লেগে যাওয়ার পর এই আমাদের প্রথম আসা। বন্ধুরা, আমরা এসেছি একটা বিশেষ কাজে বাবার ধাম পূজা করাতে। তো আপনারা দেখুন ফাঁকা টাইমে বিহারীনাথ ধাম কেমন থাকে। তো বন্ধু, আমাদের বিহারীনাথ শিবগঙ্গা, আর এই যে আমাদের বিহারীনাথ পাহাড় মন্দির।
চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। মন্মাথ শ্রী জগন্নাথ মতগুরু শ্রী জগত গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
ভবের আশা অজপা নামে কররে নেশা, ছাড় মন ভবের আশা, অজপা নামে কররে নেশা। অজপা নামটি মদনে লইয়া, অজপা নামটি মদনে লইয়া, নয়নে নিরে সদাই ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড় রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। ছাড় রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরিনাম পরম মম জীবের মূল কর্ম, হরিনাম পরম ব্রহ্ম জীবের মূল কর্ম, অকর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধা গোবিন্দ বল জয়, জয় রাধে রাধা গোবিন্দ বল জয়, রাধা রানী জয় হবে।
গোবিন্দ বল জয় জয় গোবিন্দ বল জয়, রাধা রানী হবে জয়, গোবিন্দ বল জয়।
রাধা গোবিন্দ বল জয়, জয় রাধে রাধা গোবিন্দ বল জয়, জয় রাধে জয় রাধে।
গোবিন্দ জয় রাধে জয় রাধে। হরে কৃষ্ণ প্রভু, হরে কৃষ্ণ।